ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমি যে যে জায়গায় আছি এটা হচ্ছে একটা রাস্তা না, এটা ময়লার বাগার বলতে পারেন। রাস্তার প্রায় অর্ধেকের বেশি হচ্ছে ময়লা জমে গেছে। দেখছেন, মানুষ হাঁটার জন্য আর অল্প কিছু জায়গা আছে, আর 2-4 দিন গেলে এটাও পুড়ে যাবে। তারপর মানুষ হচ্ছে ময়লার উপর দিয়ে এরকম করে উঠে নামবে, এরকম অবস্থা হয়ে গেছে। এটা হচ্ছে চট্টগ্রামের চান্দগাঁও থানার 5 নম্বর ওয়ার্ড, অর্থাৎ সিটি কর্পোরেশনের 5 নম্বর ওয়ার্ড। এটা হচ্ছে সরঙ্গামাটি স্কুলের একটু সামনে এই ময়লার বাগারটা। আপনার এখানে দুইটা ডাস্টবিন আছে, কিন্তু এই দুইটা ডাস্টবিন ভরে রাস্তার পুরো অর্ধেক ভরে গেছে। আর যদি মনে হয় সপ্তাহখানেকের ভিতরে পুরো রাস্তাটা ভরে যাবে, তখন মানুষ আর ময়লা গাড়িতে দিকে যাবে না, ময়লার উপর দিয়ে যেতে হবে। সিটি কর্পোরেশনের যে ময়লা ব্যবস্থাপনা, এটা খুবই বাজে হয়ে গেছে এখন। যে ময়লাগুলা তারা হচ্ছে নিচ্ছে না। আপনারা একটু একটু যদি কথা বলি, আসসালামু আলাইকুম। এই যে ময়লাগুলা, এগুলো কয়দিন পর পর নেই?
হ্যাঁ, 2-3 সপ্তাহের ময়লা নেন, 3 সপ্তাহের ময়লা নিতেছে না।
3 সপ্তাহ ময়লা নিতেছে না।
এ তারা মানে একটা বাসা বাড়ি গেলে হ্যাঁ দুদিন পর আসে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, হুম
2 দিন 3 দিন পর আইয়ে ওই বাসাগুলো নেয়, বাসি মাটি এগুলো নেয় নাই।
হুম, আচ্ছা, হুম হুম হুম
কারণ শনিবার আসে নাই, শুক্রবার আসে নাই, 2 দিন আসে নাই। তো এই ময়লাগুলো কোথায় ফেলাইবো?
হুম,
তো এই ময়লাগুলো এখানে আনি হালাইছে না।
আচ্ছা, শনিবার আর শুক্রবার তারা হচ্ছে ময়লা নিতে আসে নাই, সেই ময়লাগুলা স্থানীয় মানুষজন এখানে এসে ফেলাইছে।
হ্যাঁ, আসে নাই, এখানে হালাইছে।
3 সপ্তাহ আসে নাই। এদেরকে একটু দেখাও, 3 সপ্তাহ আসে নাই না,
গাড়ি আসে ওদিক থেকে ওই ময়লা নিয়ে চলে যায়, ঘরে ঘরে যায় রে।
কিন্তু রাস্তার ময়লাগুলো নিচ্ছে না। তো এমন অবস্থা হয়েছে সিটি কর্পোরেশনের, যদি এরকম দিনকে দিন চলতে থাকে তাহলে এক সময় যায় রাস্তাটা হচ্ছে ভরে যাবে, ভরে গিয়ে মানুষ রাস্তার উপর দিয়ে, ময়লার উপর দিয়ে মানুষ যেতে পারবে, গাড়ি যেতে পারবে না।
বাবা বড় কথা না, আমরা তো গন্ধলা থাকতে পারি না, আমরা তো খাইতেও পারি না, নিতেও পারি না। উজু বানাইলে আইলে এটা উজু হচ্ছে না আমাদের।
বেশি গন্ধ হচ্ছে।
বেশি গন্ধ না আমাদের এখানে ঢুকি যান না, অন ঢুকি যান না।
আচ্ছা, সিটি কর্পোরেশনের দৃষ্টি আকর্ষণ করছি এবং সিটি কর্পোরেশনের মোহরা চাঁদগাঁওয়ের 5 নম্বর ওয়ার্ডের যিনি সুপারভাইজার আছে, ময়লা ব্যবস্থাপনার যিনি সুপারভাইজার আছে, ওনার দৃষ্টি আকর্ষণ করছি। আপনি হচ্ছেন, আপনাদের কারো পরিচিত থাকলে ওনাকে একটু এখানে মেনশন করে দেবেন। বিশেষ করে এটা হচ্ছে, আমি লোকেশনটা বলছি, সরঙ্গামাটিয়া যে ওসমানী ব্রিজ থেকে সরঙ্গামাটিয়া স্কুলের যে মাঝখানে এই একটা ডাস্টবিন, এখানে প্রচুর ময়লা জমে গেছে। আপনি অন্তত এসে এগুলো পরিষ্কার করে দেন এবং ডোর টু ডোর যে ময়লা কালেকশন করার যে ব্যবস্থা আপনাদের আছে সেটা আরও আপনারা প্রচার করেন। মানুষের ঘর থেকে যদি ময়লা নিয়ে যান তাহলে তো রাস্তায় মানুষ ফেলবে না। তো সেই জন্য আপনাদের
আর ভাই আসে নাই তো, আসে না, শনিবার শুক্রবার 2 দিন আসে না এরা। তো ময়লাগুলো কোথায় ফেলাইবো বলেন না?
আচ্ছা, ডোর টু ডোরে আসে না।
হ্যাঁ, এ তারা এ চান, এ তারা মানে
15 দিন আমার দোকানের সামনে আমি দোকান খুলতে পারতেছি না।
আজকে 15 দিন হয়েছে এই, বুঝলেন?
আমার দোকানের দরজা লক হয়ে গেছে ময়লার জন্য।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ। এই যে ময়লাগুলো যাতে তারা নিয়ে যায়, আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।